মানুষের মনোবল মানুষকে কিভাবে তার ভেতর থেকে স্ট্রং বানাতে পারে তা একমাত্র তারাই বলতে পারবে যারা কিনা জীবনে খুব কঠিন বিপদের সম্মুখীন হয়েছে। কখনো কখনো আপনার জীবন আপনাকে এমন পরিস্থিতির সামনে এনে দাঁড় করাবে যেখানে আপনি আপনার সাহায্যের জন্য আশেপাশে কাউকেই পাবেন না। সেই লড়াইটা আপনাকে একাই লড়তে হবে, আর তখন আপনার নিকট একটি মাত্র হাতিয়ার থাকে, আর তা হলো আপনার মনোবল। যদি আপনি সেই সময় আপনার মনোবল একবার হারিয়ে ফেলেন তাহলে আপনার পরাজয় নিশ্চিত। চলুন এই বিষয়ে একটি ছোট্ট গল্প শোনা যাক, যেটা একটু হলেও আপনাকে আপনার মনোবলের মহাত্মা বুঝতে সাহায্য করবে। এক রাজ্যে একজন রাজা ছিলেন, যিনি স্বভাবে খুবই দয়ালু এবং উদার মনের মানুষ ছিলেন। তিনি সুযোগ পেলেই মাঝে মধ্যে সাধারণ লোকদের সাহায্য করতেন। তার রাজ্যে সব মানুষই সুখে শান্তিতে আছে কিনা সেটা নিজ চোখে দেখার জন্য রাজা ঠিক করলেন যে তিনি রাতে ছদ্মবেশে তার রাজ্যে ঘুরে দেখবেন। যখন রাজা ছদ্মবেশে তার রাজ্যে ঘুরে বেড়াচ্ছিলেন তখন তিনি হঠাৎই দেখতে পেলেন এই হাড়হিম করা ঠান্ডার মধ্যেও একটি বৃদ্ধ একটি গাছের নিচে দিব্যি আরামে বসে আছে। বাহিরে প্রচণ্ড পরিমাণ ঠান্ডা, কিন্তু বৃদ্ধের কোনো গরম কাপড় বা কম্বল ছিল না। তারপরেও বৃদ্ধ ঠান্ডার সাথে যুদ্ধ করে বসে আছেন। ওই বৃদ্ধ যেই গাছের নিচে বসেছিলেন সেই গাছের নিচে রাজা গেলেন এবং তাকে জিজ্ঞাসা করলো, তোমার কি ঠান্ডা লাগছে না? তোমার কাছে কি কোনো কম্বলও নেই? সে উত্তরে বলে, আমার কাছে কোনো কম্বল নেই, কিন্তু আমি ঠান্ডা সহ্য করে অভ্যস্ত, আমি প্রতিদিন এভাবেই ঠান্ডায় থাকি। তখন রাজা বৃদ্ধকে বলেন, তুমি এখানে অপেক্ষা করো, আমি তোমার জন্য একটি কম্বল নিয়ে আসছি। বৃদ্ধ এই কথা শুনে মনে মনে অনেক খুশি হয়। সে ভাবে যে তাকে আর ঠান্ডায় কষ্ট পেতে হবে না। কিন্তু রাজা যখন রাজপ্রাসাদের ভেতরে যায় তখন নানান ঝামেলায় সেই বৃদ্ধকে কম্বল দেওয়ার কথা ভুলে যায়। সকালবেলায় রাজপ্রাসাদের বাইরে অনেক লোক জড়ো হয়। রাজা সেটা দেখে সৈন্যদের কাছ থেকে বিষয়টি জানতে চাইলেন। তখন সৈন্যরা বলে যে প্রাসাদ থেকে একটু দূরে একটা গাছের নিচে একটি বৃদ্ধ মানুষ মরে পড়ে আছেন। তাদের মুখ থেকে সবকিছু শুনে মহারাজ বৃদ্ধের মৃতদেহ দেখতে যায়। তিনি দেখেন যে এটা সেই বৃদ্ধ যাকে সে রাতে একটি কম্বল দিয়ে সাহায্য করার কথা বলেছিলেন। দৃশ্যটি দেখে রাজা খুবই দুঃখিত হন। ভালো করে দেখার জন্য যখন তিনি মৃত ব্যক্তির মৃতদেহের একটু কাছে যান তখন তিনি দেখতে পান যে সেই বৃদ্ধ লোকটি রাজা মশাইকে উদ্দেশ্য করে মাটিতে কিছু লিখে গিয়েছেন। বৃদ্ধটি লিখে গিয়েছেন যে এত বছর ধরে আমি গরম কাপড় বা কম্বল ছাড়া এমন ঠান্ডায় বাস করছিলাম, আর সেই ঠান্ডার সাথে লড়াই করার জন্য আমার মানসিক শক্তি ও সাহস দুটোই ছিল।
কিন্তু আপনার কাছ থেকে একটি কম্বল পাওয়ার আশা আমার মানসিক শক্তিকে ধ্বংস করে দিয়েছিল, আর আমি আজ তার পরিণতি ভোগ করলাম। আসলে বন্ধুরা, এটা হলো সম্পূর্ণ মানসিকতা বা মনোবলের শক্তির মহাত্মা বলতে পারেন। বৃদ্ধ জানত যে তার কম্বল নেই, তাকে ঠান্ডা সহ্য করতেই হবে, কিন্তু তার মন যখন জানল যে সে কিছুক্ষণের মধ্যেই কম্বল পেতে যাচ্ছে, তখনই সে তার সহ্য করার শক্তি হারিয়ে ফেলেছে। একইভাবে আপনি যখন আপনার মনকে বলেন যে আপনি বর্তমানে যেটা করছেন সেটাই সফলতা সম্ভব না হলে আপনি অন্য কিছু করবেন, তখন আপনার মন ভাবতে শুরু করে সেই কাজটি করার জন্য আমি আমার শত পার্সেন্ট না দিলেও চলবে, কারণ আপনার কাছে আরেকটি বিকল্প আছে। কিন্তু যেই মুহূর্তে আপনার মন এটা বুঝতে পারে যে যাই হোক না কেন আমাকে এই পথে সফল হতেই হবে, আমার কাছে আর কোনো বিকল্প নেই, তখন আপনার মন আপনাকে এমন শক্তি দেয় যা কিনা শত পার্সেন্টকেও অতিক্রম করে যায়। যদি আপনি এই ছোট্ট শিক্ষণীয় গল্পটাকে আরও মানুষের কাছে পৌঁছাতে চান তাহলে একটি লাইক দিয়ে দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। Thanks for watching.